মাত্র আটাত্তর রানেই গুটিয়ে গেল আফগানিস্তান এ দল গতি আর ঘূর্ণির মিছিলে বাংলাদেশের তৈরি করা মরণ ফাঁদ বুঝে উঠতে পারল না তারা পুরো ব্যাটিং অর্ডার ভেঙে গেল তাসের ঘরের মতো বাংলাদেশের হয়ে শুরুটা করেছিলেন রিপন মন্ডল আফগানদের টপ অর্ডারে জমদুত হয়ে আসেন তিনি পাওয়ার প্লেতেই তুলে নেন তিন উইকেট মূলত গতিপথ তখনই নির্ধারণ হয়ে যায় তবুও একটা ঘুরে দাঁড়ানোর রাস্তা ছিল আফগানিস্তানের তবে সেখানে বাধা হয়ে দাঁড়ালেন মেহরাব মিডল অর্ডারে লাগাম টেনে ধরেন তিনি ওভার হাত ঘুরিয়ে মাত্র চোদ্দ রান দিয়ে তার শিকার দুই উইকেট আফগানরা তখনই নিঃশেষ হয়ে যায় কহিনের শেষ পেরেক ঠুকে দেন রাকিবুল হাসান তার ঘূর্ণি জাদুর সামনে ভেবা খায় নিচের দিকের ব্যাটাররা আফগানিস্তান একেবারে ছন্নছাড়া হয়ে যায় বাংলাদেশের বোলারদের সামনে ইপন রাকিবুল্লা যেন উইকেট তোলার উৎসবে মেতে ওঠেন প্রতিপক্ষ নয় যেন লড়াইটা নিজেদের সাথে শুধু যে উইকেট তোলার প্রতিযোগিতা সেটা কিন্তু নয় বল হাতেও কৃপণতা দেখাতেও ছিল বাড়তি চ্যালেঞ্জ এখানে অবশ্য সবার সেরা রাকিবুল যার ওভারে মাত্র সাত রান দিয়ে নিয়েছেন তিন উইকেট ইকোনমি রেট মোটে এক দশমিক সাত পাঁচ রিপন মণ্ডলের কৃতিত্বটাও কম নয় যার ওভারে দশ রান দিয়ে তার শিকার্থীর দিক বোলারদের উইকেট উৎসব যাত্রার প্রথম পদক্ষেপটাই তো তিনি নিয়েছিলেন সব মিলিয়ে বল হাতে একেবারে পিকচার পারফেক্ট কম্বিনেশন